আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। জোরে কোন আল্লাহু আকবার। মহাপবিত্র সত্তা আল্লাহ রব্বুল আলামিন তিনি বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তোমাদের মধ্য থেকেই একজন উম্মি রাসূল তোমাদের জন্য প্রেরণ করেছেন। তার প্রধানত দায়িত্ব হলো চারটা। জোরে বলেন কয়টা? এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ তাআলা যেই কালাম নাজিল করেছেন এই কালামটা তেলাওয়াত করে মক্কাবাসী পৃথিবীবাসী সবাইকে শোনানোর দায়িত্ব আল্লাহ তাকে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ায়ুযাক্কিহিম, দুই নম্বর দায়িত্ব হলো তাদেরকে আপনি পবিত্র করবেন, পুদ পবিত্র করে দিবেন। অর্থাৎ এক নম্বর দায়িত্ব কোরআন তাদেরকে শোনাবেন। কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান যারা হতে চায়, মুশরিক কাফের বেঈমান কোরআনের আকর্ষণে আকর্ষিত হয়ে আপনার কাছে চলে আসবে। তখন প্রধান দায়িত্ব হবে আপনি তাদেরকে পবিত্র করবেন, আত্মশুদ্ধি করে দিবেন তাদেরকে। অর্থাৎ তাদের অন্তরে মূর্তির দেব দেবতার প্রেম ছিল, মায়া আছে, মহব্বত আছে। কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি তারা স্থাপন করেছে। সুতরাং সেই মূর্তির প্রতি তাদের মহব্বত ভালোবাসা আছে না নাই? তাদের অন্তর থেকে এই মূর্তির মহব্বত একেবারে দূর করে দিয়ে অন্তরের মধ্যে এক আল্লাহর তাওহীদের বীজ আপনি রোপণ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি তাদেরকে বলতে শেখাবেন, লাত মানাত উজ্জা এই সকল মূর্তি নিজের কোনো উপকার করতে পারে না, সুতরাং মানব মণ্ডলীর উপকার কিভাবে করবে? তারা আপনার এই জাতির কোনো উপকার করতে পারবে না, এই কথা আপনি তাদেরকে বোঝাবেন। আর তাদের মুখ দিয়ে অন্তর দিয়ে সব কিছু দিয়ে বিশ্বাস করাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। এই কথা তাদের অন্তরে বদ্ধমূলভাবে আপনি স্থাপন করে দেবেন। সুবহানাল্লাহ কর। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং যুগে যুগে মানুষের অন্তরে মূর্তির প্রতি মায়া মহব্বত থাকতে পারে কিনা? জোরে বলুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে যত শিরিক ছিল অন্তরে, যত কুসংস্কার ছিল মক্কার মানুষের অন্তরে, আল্লাহর রসুল এক নম্বরে দায়িত্ব নিলেন তাদের অন্তর থেকে মূর্তির মহব্বত দূর করে দিব। আর একমাত্র ইবাদত করবে কার? সবাই জোরে বলুন, একমাত্র ইবাদত করবে কার? মাথা নত করবে কার সামনে? সেজদা করবে কার সামনে? আল্লাহর সামনে সেজদা করবে। অন্য কোনো মূর্তি, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো বস্তু মানবমণ্ডলীর সিজদা পাওয়ার অধিকার রাখে না। মানবমণ্ডলীর সিজদা পাওয়ার অধিকার একমাত্র একজন সত্তা রাখেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।